১১ দলীয় জোট থেকে সরে গেল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসতে আর মাত্র কয়েকদিন বাকি। এরই মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোট থেকে বের হয়ে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটি। বৃহস্পতিবার ১৫ জানুয়ারি ১০ দলীয় জোট তাদের ২৫৩টি আসনে সমঝোতার ভিত্তিতে প্রার্থিতা ঘোষণা করেছে। বৃহস্পতিবার রাতে এর চূড়ান্ত ঘোষণা দেন জামাত ইসলামী দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ঘোষণাকালে তিনি জানান, সমঝোতা অনুযায়ী জামাত ইসলামী ১৭৯টি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। এছাড়া বাকি আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ৩০টি, বাংলাদেশ খেলাফত মজলিস ২০টি, খেলাফত মজলিস ১০টি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ৭টি, এবি পার্টি ৩টি, বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি বিডিপি ২টি এবং নিজাম ইসলাম ২টি আসনে নির্বাচন করার সুযোগ পেয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের জন্য ৪৭টি আসন বরাদ্দ রেখেছিল জামাত নেতৃত্বাধীন ১১ দলীয় জোট। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটি শুক্রবার বিকেলে এক জরুরি সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে জানায়, তারা আর এই ১১ দলীয় জোটে থাকছে না, বরং তারা এখন ২৬৮টি আসনে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে সরে যাওয়ায় অবশিষ্ট ৪৭টি আসনে প্রার্থী নির্ধারণ এবং কে পেতে পারে এই আসনগুলো, সেটি নিয়ে জোটের ভিতরে আবারও নতুন করে আলোচনা শুরু হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, এইসব আসন সমঝোতার ভিত্তিতে পুনরায় জোটভুক্ত অন্যান্য দলের মধ্যে ভাগ করে দেয়া হবে। জামাত ইসলামী দলটির শীর্ষ এক নেতা নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে জানিয়েছেন, অবশিষ্ট ৪৭টি আসনের মধ্যে ৩৫ থেকে ৪০টি আসনে জামাত ইসলামী প্রার্থী দিতে পারে। বাকি ৭টি থেকে ১২টি আসন এনসিপি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, এবি পার্টি সহ অন্যান্য শরিকদের মধ্যে নতুন করে ভাগ করে দেয়া হবে।